তো welcome to my new blog. আজকে আসছি নদীতে, নদীর অবস্থা দেখতে। নদীতে পানি কমে গেছে, বাট স্রোত প্রচুর। আর এই যে আমি এই অবস্থায়, আর এখানে আমাদের গ্রামের একটা মানুষ মাছ ধরতেছে। এটা
মাছের ভিডিও করছো?
এটা হচ্ছে চেলা মাছ। আর আমার বড় আব্বু মাছ ধরতেছে। এই মাছটা বেশি বাঁচে না তো পানির উপরে, তাই না?
না, মরে যাবে এটা, তোলা মাত্র মরে যাবে।
মরে গেল। আর দু একবার উঠলে এরকম করে খাওয়ার মাছ হয়ে যাবে।
হ্যাঁ, তারপর খাওয়া হয়ে যাবে।
আরেকবার চেষ্টা করো। তো পানি অনেক বেশি ছিল, অনেক দূর পর্যন্ত ছিল, কিন্তু পানি কমে গেছে। আর পানি কমার পরেও পানির স্রোত কমেনি, প্রচুর স্রোত। আর আমার অবস্থা, নদী ঘুরতে আসছি। তো কালকে ভাবতেছি যে নদীতে গোসল দিব এখানে। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই জায়গাতে একটা সাদা পিলার, ঠিক ওই জায়গাটাতে, ঠিক ওই জায়গাতে। তো ওখান থেকে ইন্ডিয়া শুরু, আমরা একদম জিরো পয়েন্টে আছি। তো এই পানিটা ডিরেক্ট ইন্ডিয়ার ভিতর থেকে আসতেছে। তো এই ডিটেলস আরও বেশিভাবে দিব নেক্সট ব্লগে। এটা শর্টভাবেই বানাচ্ছি শুধু দেখানোর জন্য। কালকে আমরা গোসল দিতে আসবো। Bye bye.